আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আলোচনা করব ব্যবসা সম্পর্কে। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করছেন, মজুদদারিকে হারাম করছেন। ব্যবসা একটি পবিত্র ইবাদত ও জীবিকা উপার্জনের উৎকৃষ্ট মাধ্যম, যদি তা হয় সততা, ইনসাফ, আমানতদারি তথা শরীয়ত কর্তৃক নির্ধারিত পন্থায়। নবী রাসূলদের মধ্যে অসংখ্য নবী রাসূল জীবিকা নির্বাহের উপায় হিসেবে ব্যবসাকে বেছে নিয়েছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ব্যবসায়ী পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই ব্যবসার প্রতি তিনি ছিলেন প্রচণ্ড আগ্রহ। মোট কথা, তিনি ছিলেন একজন বিচক্ষণ, সৎ ও সফল ব্যবসায়ী। মহান রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করছেন এবং যারা ব্যবসার ক্ষেত্রে প্রতারণা আশ্রয় নিয়ে সততার সঙ্গে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ সুসংবাদ প্রদান করছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে ইরশাদ করেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছেন এবং সুদকে হারাম করছেন। সূরা বাকারা আয়াত নাম্বার দুশো পঁচাত্তর। হে ঈমানদাররা, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, তবে তোমাদের পরস্পরের সম্মতিতে ব্যবসা করা বৈধ। সূরা নিসা আয়াত নাম্বার উনত্রিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী, সিদ্দিক ও শহীদের দলে থাকবেন। তিরমিজি শরীফের হাদিস। তবে দুটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে। এক, ব্যবসায় ব্যস্ততা যাতে বান্দাকে মহান আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। দুই, ব্যবসা হতে হবে সব ধরনের লোক ঠকানো বা প্রতারণা মুক্ত। এ সম্পর্কে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন এরশাদ করেন, হে মুমিনরা, তোমাদের ধন সম্পদ সন্তান সন্তানাদি যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এরূপ করে গাফেল হয় তারা তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিক আয়াত নম্বর নয়। যেসব লোক যাদের ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ, নামাজ কায়েম, যাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারা ভয় তারা ভয় করে সেই দিনকে যেদিন অন্তর ও দৃষ্টি দৃষ্টিগুলো উল্টে যাবে। সূরা নূর আয়াত নাম্বার সাতত্রিশ। দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা মানুষের কাছ থেকে মেপে নেয়, পূর্ণ মাত্রায় নেয় এবং যখন লোকদের মেপে দেয় তখন কম দেয়। তারা কি চিন্তা করে না তারা পূর্ব পুনরুত্থিত হবে, তারা আবার আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবে? কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা লাভের আশায় ব্যবসায়ীকে পণ্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, যারা যার কারণে ভোক্তা সাধারণ ক্রয় ক্ষমতা হ্রাস পায় এবং সমাজে দুর্ভিক্ষ, অস্থিরতা ছড়িয়ে পড়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন শ্রেণীর ব্যবসায়ীদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি প্রদান করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ন্যায্য মূল্য পণ্য সরবরাহকারী রিজিকপ্রাপ্ত আর মজুদ করে সংকট সৃষ্টিকারী অভিশপ্ত। বুখারী শরীফের হাদিস। তিনি আরও বলেন, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির উদ্দেশ্যে চল্লিশ দিন পর্যন্ত খাদ্যশস্য মজুত করে রাখে সে আল্লাহ থেকে নিঃসম্পর্ক হয়ে যায় এবং আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। মিশকাত শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ব্যবসা এবং সঠিক ব্যবসা করার তৌফিক দান করেন।